ওই কি রে কি রে, এটা কি?
মধু মধু ভাই, এটা ডাইনিং সেট ভাই। দেখেন আট চেয়ারের ডাইনিং সেট, সাত ফিট লম্বা ভাই, সাত ফিট, পুরো আট চেয়ার ভাই ডাইনিং ভাই, এটা পুরো মধুর মতো ভাই।
হাই হাই রে, করছেন কি? I high রে, তো সেরকম করছেন তো, অস্থির হয়েছে আপনার ডাইনিং টেবিলটা। ডাইনিংটা তো সেই হয়েছে ভাই, অনেক সুন্দর করে কাজ করছেন ভাই।
জি ভাই, অনেক সুন্দর করে কাজ করছি ভাই।
ভাই এটা এটা কি কাঠের তৈরি ভাই এটা?
এটা সেগুন ভাই, চিটাগং সেগুন কাঠের তৈরি সব।
হুম, তো পুরা আকর্ষণীয় লুক দিছেন ভাই।
জি ভাই, এটি পুরা দুই ইঞ্চি ঘাড়ি দিছি চেয়ারের।
ও, এই কাঠ কাঠের এই থিকনেসটা কতটুকু এই যে চেয়ারে?
চেয়ারের এটা ভাই পুরো দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি, আপনার টপ এক ইঞ্চি,
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে এই ডাইনিং এর টপ, এটা কি পুরো সলিড দেড় ইঞ্চি নাকি পট্টি টট্টি দিছেন?
এটা দেড় ইঞ্চি ভাই, এটা পুরো দেড় ইঞ্চি, পুরো সলিড দেড় ইঞ্চি, পুরো সলিড দেড় ইঞ্চি ভাই, এখানে কোনো পট্টি নাই।
আচ্ছা আচ্ছা, এগুলাও দেড় ইঞ্চি হাইসাগুলো না?
আপনি ভালোভাবে হাইসাগুলো দেড় ইঞ্চি ভাই। আপনি পুরো ভিডিওটা ইয়া ক্যামেরাটা ধরেন, আপনি নিচ দিক দিয়ে যদি একটু ধরেন তাহলে দর্শকদের কিছু দেখাইতে পারবো।
আচ্ছা, নিচে থেকে নিচের থেকে একটু দেখাই, এটা দেড় ইঞ্চি মোটা।
পুরো দেড় ইঞ্চি ভাই, দেখেন এখানে কোনো
আর
জি পুরো লিগের পালিশ।
আচ্ছা আচ্ছা, আট চেয়ারের। হ্যাঁ,
জি ভাই, আট চেয়ারের, এটা পুরো লিগের পালিশ করা,
পুরো রাজকীয় লুক দিছেন এটারে, অনেক সুন্দর হয়েছে ভাই।
উপরে টেন মিলি গ্লাস,
আচ্ছা আচ্ছা, এটা টেন মিলি গ্লাস, হ্যাঁ, লেকার পলিশ করা।
লিগার পালিশ করা, পুরো টেন মিলি গ্লাস।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে ভাই ডাইনিংটা, অনেক সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে ডাইনিংটা। ডাইনিংটার লুকটা একেবারে রাজকীয় ডিজাইনের। আর এই যে সাইডের যে ভিক্টোরিয়া পায়াগুলা, এগুলা তো মনে হয় ছয় ছয় পায়া দিছেন না?
ছয় ছয় পায়ার মধ্যে আর কি এটা কাটিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একেবারে রাজকীয় ডিজাইনের উপরে এই পায়াগুলাকে করা হয়েছে। দেখেন একেবারে মোগল যে সোফাগুলা, একেবারে মোগল যে থাকে যে মোগল ভিক্টোরিয়া পায়া, ওই রকম ডিজাইন করে আসলে এটা করা হয়েছে। একেবারে অস্থির হয়েছে, ডিজাইনগুলো অনেক সুন্দর করা হয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক। এই ডাইনিং টেবিল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে দেয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়। এখান থেকে যদি আপনারা আমাদের কাছ থেকে এই ডাইনিংটা ক্রয় করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটাকে নাম্বার থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগাং কাঠের তৈরি, আট চেয়ারের একটি ডাইনিং টেবিল। দেখেন পায়াগুলো একেবারে রাজকীয় লুক দেওয়া হয়েছে। এই আট চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইস হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা এই আকর্ষণীয় রাজকীয় ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং অর্ডার করে নিতে হবে। আমাদের এগুলো রেডিমেড আমরা বানাই না, আমাদের কাছ থেকে নিতে হলে আমাদেরকে আগে থাকতে অর্ডার দিতে হবে, তারপরেই আপনারা আসলে পাবেন। দেখেন এই এই চেয়ারের যে থিকনেসটা একেবারে পাকা দুই ইঞ্চি মোটা কাঠকে খোদাই করে এরপরে দক্ষ কারিগর দ্বারা এটাকে ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা আকর্ষণীয় হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।